না, আমি টাকা দিতে পারবো না।
বেশ, তাহলে পুলিশ ডাকছি, আপনাকে টাকা দিতে হবে না, আপনাকে পুলিশে ধরে নিয়ে যাবে, তখন দেখবেন কত টাকা লাগবে। টাকা দেন, টাকা দেন।
আপনি কিন্তু আমার সাথে অন্যায় করলেন।
আরে ভাই ভাই, এত টাকা দেবে না, চিটিং বাজ, আমারও টাকা মেরে কদিন আগে খাই লিয়েছে।
হ্যাঁ, তাহলে আমার
দেখ ভাই, আমাদের যেই কাজ কামটা আছে সেই কাজটা তো পুরোই বন্ধই হয়ে গিয়েছে, আর এখন তো কোনো ইনকামও নাই আমাদের, তো কিছু তো একটা করতে হবে। আমরা যে আগে ওটা আলাদা ব্যাপার যে লোক ঠকিয়ে খেতাম, তো এখন মনে হচ্ছে ওই কাজটাই আবার শুরু করে দিতে হবে, কারণ এক টাকাও নাই পকেটে। তো এখন কিছু না করলে গ্রামের মধ্যে তো অনেক মানে অনেকজন অনেক কীরকম বলছে, বেকার বলে অপমান করে দিচ্ছে, কিন্তু ওটা আলাদা ব্যাপার যে আমরা নির্লজ্জ, কিন্তু তবুও তো কিছু একটা করতে হবে। কই রে, কই রে?
কিছু বলছিস ভাই? তুই কি পাগলা হয়ে গেছিস?
হ্যাঁ, আমি পাগলা হয়ে গেছি।
পাগলা হয়ে গেছিস? হ্যাঁ ভালো ভালো।
আমি কি বলতে চাইছি আগে এটা তো শোন।
কি বলবি বল, শুনছি।
আমাদের কাজটা তো এখন বন্ধ হয়ে গেছে, যেটা মানুষ ঠকিয়ে খেতাম, তো সেই কাজটা তো আবার করতে হবে। বাড়ি থেকে তো বউ খাইয়ে দিয়েছে, বলছে এক টাকা ইনকাম নাই, আবার ভুল করেছে, তো কি আর করবো বল, কাজটা আবার শুরু করতে হবে, বুঝলি?
আমার তো বউ খেতে দিয়েছে, তাহলে তো এসে বসে স্যাড গান শুনছিলাম।
বেশ তাহলে চ ওই কাজটাই শুরু করি। শোন, আবারও আমরা আগের মতো চিটারি করা শুরু করে দিয়েছি, আবারও আমরা মানুষ ঠকাবো।
বল।
আর তুই তো জানিস আমার কত বুদ্ধি, এইবারে যা বুদ্ধি বার করেছি কোনো চান্সই নাই ধরা পড়ার।
তোরই তো বুদ্ধি, আগের বার যা মার খাইছিলাম।
আগের বারের কথা বাদ দে, আগের বার না হয় একটু ভুল হয়েছিল, কিন্তু এইবারে কোনো ভুল হওয়ার চান্সই নাই, কারণ আমি ভেবেছি শয়তানি দিমাগ দিয়ে। এবেলা কোনো টেনশন নিস না, এইবারে এত টাকা মারবো দুই ভাই, টেনশন নাই, বুঝলি তো? তো একটা মুরগি খুঁজি গায়।
মুরগি তো দরমাই থাকে।
আরে বোকা ছেলে, আমি মুরগি বলতে মানুষের কথা বলছি, একটা লোকের সাথে চিটারি করতে হবে তাই না?
ও তাই বল।
হ্যাঁ তো তুই যা যা।
ও দেখ একটা ছেলে দেখা গেছে, চ ওকে দিয়ে প্রথম শুরু করি।
হ্যাঁ তো আজকে যা ভেবেছি, যদি একটু ভুল হয় তাহলে খুব মার খাবো রে আগেকারের মতো। দাদা, আমরা এসছি সরকারি কর্মচারী হিসাবে আপনার গাড়ির লাইফ ইন্স্যুরেন্স করতে।
আমার তো কোনো গাড়িই নাই।
দাদা ভবিষ্যতে গাড়ি কিনবেন তো?
সেটা আমার ইচ্ছা।
দেখুন দাদা, আপনার এখন ইচ্ছা নাই, কিন্তু পরে তো ইচ্ছা হবে। এখন যখন গাড়িটা কিনবেন তখন আর কোনো সমস্যা হবে না, বুঝলে তো, এখন করলে। তো তাই বলছি দাদা, লাইফ ইন্স্যুরেন্সটা করে নেন, এক টাকাও লাগবে না।
আমার যখন ইচ্ছা হবে তখন আমি গাড়ি কিনবো। আপনাদের ঘর এখন বেশি পাকা মারাতে হবে না, আপনারা এখন যেতে পারেন।
আপনার ভালোর জন্যই বলছি দাদা, লাইফ ইন্স্যুরেন্সটা যদি এখন করে নেন তাহলে আপনার পরবর্তী সময়ে কোনো সমস্যা হবে না, আপনার ভালোর জন্যই বলছি, বিনা পয়সায় পেয়ে যাচ্ছেন, আবার এমন করছেন আপনি।
টাকা লাগবে না তো?
না না, আপনাকে তো আগেও বলেছি যে এক টাকাও লাগবে না, আর আপনি দিলেও আমরা নেবো না।
ঠিক আছে, অত করে যেখানে বলছেন তাহলে করেই দিন।
এই খাতা পেনটা তাড়াতাড়ি দে।
আনতে মনে নাই তো।
কেন মন নাই? চালিয়ে আসে তাড়াতাড়ি।
যাচ্ছি যাচ্ছি।
রে খাতা নিয়ে চলে এসছিস? দে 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 দে। ও আমি আবার শিক্ষিত ছেলে, লিখতে পারি না, তাই তুই লেখ।
দাও।
আচ্ছা দাদা, আপনার নাম কি?
সদাইতুল্লাহ শেখ।
আচ্ছা ঠিক আছে, আপনার আধার কার্ড, ভোটার কার্ড আর রেশন কার্ড কিচ্ছু লাগবে না।
তাহলে কি লাগবে?
এই তো পাঁচশো টাকা লাগবে।
আপনিই তো বললেন এক টাকাও লাগবে না, তখন টাকা নিচ্ছেন কেন?
দেখুন দাদা, আমরা তো চাইছি না টাকা নিতে, এটা সরকারি থেকে অর্ডার আছে, পাঁচশো টাকা লাগবে, তো আপনাকে দিতে হবে।
আমার কাছে এক টাকাও নাই, আমি পয়সা দিতে পারবো না।
আপনি টাকা দেবেন না তো?
না, আমি টাকা দিতে পারবো না।
বেশ, তাহলে পুলিশ ডাকছি, আপনাকে টাকা দিতে হবে না, আপনাকে পুলিশে ধরে নিয়ে যাবে, তখন দেখবেন কত টাকা লাগবে। টাকা দেন, টাকা দেন।
আপনি কিন্তু আমার সাথে অন্যায় করলেন।
আরে ভাই ভাই এত টাকা দেবে না, চিটিং বাজ, আমারও টাকা মেরে কদিন আগে খাই লিয়েছে।
হ্যাঁ, তাহলে আমার টাকা।
এবার কি হবে? এবার কি হবে? পালিয়ে চোত না হয় মার খেয়ে মরে যাবো।
এ ধর শালাকে ধর, দুজনাকে ধর, ধর মার।